দিবেন। আর এতে আপনার পাখির সুস্থতা থাকবে। আর খাঁচা যখন রেস্টিং এ দিবেন তখন খেয়াল রাখবেন যে পাখা পাখির খাঁচাটা যেন একটু বড় হয়, কারণ বড় খাঁচায় পাখি ভালো করে উড়াউড়ি করতে পারবে। কামাল ভাই, আমি ওনার নামটা ঠিকভাবে বলতে পারবো না, কামাল ভাই মেবি, উনি আমাকে রিকোয়েস্ট করছেন যে পাখির জন্য কিভাবে সবচেয়ে বেস্ট কি করলে পাখির ফলনটা আসে। ভাই, আপনার পাখি যদি ফার্স্টে থেকে বাঞ্চ হয়, আমি হয়তোবা আপনার ভিডিও দেখেছি, আপনার পাখি যদি বাঞ্চ হয় ওই পাখিতে আপনার ফলন আসবে না। আপনি যদি পাখির প্রজেক্ট করতে চান অথবা পাখির কোনো বড় ধরনের প্রজেক্ট করতে চান বা ছোট আকারেই করতে চান, আপনি পাখি স্টার্ট করেন ছোট থেকে। আপনি বাজারে না গিয়ে যে কোনো একজন ফার্ম ফার্মে যান, যে কোনো যে কারো ফার্মে যান, ফার্মে গিয়ে ওইখানে আপনি এক জোড়া কি দুই জোড়া আহ ছোট পাখি নিয়ে আসেন, বাচ্চা পাখি নিয়ে আসেন, এক মাসের পাখি নিয়ে আসেন। কারণ পাখি আপনি যদি ভালো প্রপার কেয়ার রাখতে পারেন, সাড়ে তিন চার মাসের মধ্যে ডিম বাচ্চা শুরু করে দিবে। আর ডিম বাচ্চা করলেও ইনশাআল্লাহ এগুলো পাঁচটা ছয়টা করে ডিম বাচ্চা করবে। আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলো নাই, যদি থাকতো আমি আপনাদের সাথে শেয়ার করতাম যে আমার পাখিগুলো আমি ইভেন সাতটা আটটা পর্যন্ত বাচ্চা উঠেছে আমার। আমি যদি কখনো পাই ওই ভিডিওগুলো আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এইগুলো থেকে, এগুলো তো আমাদের আমার ব্লাড লাইনের পাখি না, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি প্রত্যেকটা স্টেপ যে আমি কিভাবে কিভাবে পাখিগুলোর প্রপার নিউট্রিশন, প্রপার মেডিকেশন সবকিছু করছি। তো আপনারা ওইটা দেখলেই বুঝতে পারবেন যে আমার পাখিগুলো কিভাবে আসছে। তো যেটা বলছিলাম যে আমার পাখিগুলো কিন্তু আমি এনেছি ষোলো তারিখ, এরপরে ওদেরকে রেস্টিং দিয়েছি, রেস্টে রেখেছিলাম আপনার আহ ছাব্বিশ কি তিরিশ তারিখ পর্যন্ত, আমার সঠিক খেয়াল নেই। ছাব্বিশ তো তিরিশ তারিখ পর্যন্ত রাখার পরে আজকে আঠারো তারিখ, আমি প্রথম ডিম পেয়েছি পনেরো ষোলো তারিখে। তো আমার কিন্তু বেশি দিন সময় লাগে না, পাখি ডিম দিয়েছে মোটামুটি দশ থেকে বারো দিনের মধ্যে। এই ভিডিওটা যখন করছি আপনারা দেখবেন যে আরেকটা ডিম অলরেডি পাখি দিয়ে দিয়েছে। আমার ধারণা মতে এই পাখিগুলো একদম নিউ অ্যাডাল্ট, কারণ এই পাখিগুলো দুই দিন পর পর একটা করে ডিম দিচ্ছে। এটা স্বাভাবিক, দুই দিন পর পর একটা করে ডিম দিবে, কিন্তু এটা একদম নিউ অ্যাডাল্ট এক জোড়া পাখি, যেটা আমি দেখে বুঝতে পারছি। আর মাঝখানের পেয়ার যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওইটাও ফুল মুডে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিতে পারে। তো আপনাদের সাথে এটা নিয়েও শেয়ার করব। তো আমি আরেকবার আপনাদের সাথে শেয়ার করছি পাখিগুলোকে কিভাবে আপনারা কেয়ার করবেন। প্রথমত পাখি চিনতে হবে, পাখি চিনে বাচ্চা পাখি নিয়ে আসতে হবে। বাচ্চা পাখি এনে ওদেরকে প্রপার কেয়ারে রাখতে হবে। এক মাস যদি আপনারা পাখি পালেন, ওই পাখিগুলোকে আপনারা মেডিকেশনের মধ্যে রাখবেন। তিনটা ওষুধ প্রতি মাসে দুইবার করে ডোজ দিতে পারেন, দুইবার করে ডোজ দিলেই এনাফ। আর রেগুলার সপ্তাহে দুই দিন চেষ্টা করবেন, দুই দিন বা তিন দিন শাক দেওয়ার জন্য, গাজর এগুলো দেওয়ার জন্য, আপনাদের বাসার উচ্ছিষ্ট যা খাবার থাকে এগুলো দিবেন। আর এরপরে হচ্ছে আপনার যদি পাখি সেমি অ্যাডাল্ট হয় তাহলে ওইগুলোকে একটা প্রপার জায়গা দিবেন যেখানে ওরা ঠিক মতো উড়াউড়ি করতে পারবে, থাকতে পারবে, আবার খাবার খেতে পারবে, কোনো বেশি পাখি থাকলে যেন ঝগড়াঝাটি মারামারি না করে এরকম সিচুয়েশনে রাখবেন। আর ওদেরকে একবারে যখন দেখবেন যে ওদের ওরা ফুল মোডে আসছে, ব্রিডিং মোডে আসছে, তখন বা ওদের প্রপার একটা টাইমিং আসবে, তখন আপনারা আপনাদের মতো ওই পাখিগুলোকে ব্রিডিংয়ে দিবেন। এতে ওরা ওদের মতো ডিম বাচ্চা করবে, ঠিকঠাক মতো ডিম বাচ্চা করবে, আর না হয়তো আপনাদের ভালো রেজাল্ট পাবেন না। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। যদি কোনো কোয়েরিজ থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে সরাসরি জিজ্ঞেস করবেন, আর আপনাদেরকে আরেকদিন আমার সবগুলো পাখির ফাইনাল আপডেট দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।